অরুণাচলের বেশি আছে কমলা, চারটা 50 টাকা, চারটা 60 টাকা, তিন রকম আছে, চারটা 40 টাকা। অরুণাচলের বেশি, আমাদের এখনো হিলের কমলা আসে নাই বা জাটিঙ্গার কমলা নাই এবার, বহুত দাম, 80 টাকা হালি, এই জন্য আমরা আনি না। এখন অরুণাচলে কমলা বিক্রি করতে আসে আর নাগপুরে 60 টাকা, 50 টাকা আর 70 টাকা। বেচা কিনা খারাপ, বহুত ভালো না, ব্যবসা বাণিজ্য বহুত খারাপ, কম দাম বেশি দেখে মানুষে খায় না।
কমলা তো এখন ধরো লোকালটা নাই, সব বাইরের থেকে আসে। এই যে পূর্ণ কমলা কয়েকটা, আর একটা এটা আছে, 60 টাকা হালি বিক্রি হয়। আর একটা আছে আপনার নাগপুরের কমলা। আর আমাদের এখানে যে ঝাটিঙ্গার কমলাও নাই, অরুণাচলও কখনো কখনো আসে, মানে বেশি কমলা এখন পাওয়া যায় না। লোকাল কমলাটা একবারে কমে গেছে, নাই আর। তো হালি ধরো 60 টাকা হালি বিক্রি হইতেছে।
এখান থেকে সবসময় নিই, তারপর এখানে হোলসেলের দোকান, কিন্তু আজকে ওখান থেকে কমলার দাম অনেক বেশি। তো ঘরের জন্য নিয়েছি। কাকু, কত করে দিয়েছো?
60 টাকা হালি।
তো এটা নিয়েছি 60 টাকা করে, আর ছোটটা 60 টাকা বেশি হয়ে গেছে রেটটা, কিন্তু কি করবো, এখন মার্কেটে কমলাই নেই দেখছি। আর আপনার কি বলে, পাহাড় লাইনে তো কমলা নেই। আগে শুনতাম জাটিঙ্গার কমলা, এখন তো জাটিঙ্গার কমলা আসেই না, এটা অরুণাচলের কমলা আসে।